ভাত আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করে থাকি, তবে ভাত রান্না করার পর ভাতের যে ফেনা বা মারটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই। তবে ভাতের ফেনা বা মারটা ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা পাঁপড় বানিয়ে নিতে পারি। তো কিভাবে আপনারা ভাতের ফ্যান বা মার দিয়ে পাঁপড় বানাবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ভাতের মার বা ফ্যান। তবে এই মারটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম থাকতে হবে। অনেক সময় দেখবেন ভাতের ফ্যান বা মারের ওপরে একটা ঘন আস্তরণ পড়ে আসে। যদি আপনাদের সেরকম থাকে তাহলে কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তবে পাঁপড় বানানোর জন্য একটা মাপের প্রয়োজন। আপনারা যে কোনো বাটি বা কাপ নিয়ে নিতে পারেন। আমি এখানে একটা চায়ের কাপ মেপেই কিন্তু বাকি উপকরণ দেব। বেশ, শুধু যে এখানে মাড়ের ব্যবহার করব তা কিন্তু নয়, ভাতের মাড় বা ফ্যান ছাড়াও আরও একটা উপকরণ আমি এখানে দেব। তো চায়ের কাপ মেপে আমি 3 কাপ মাড় এখানে দিয়ে দেব। আপনারা যদি এখানে মাড়ের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু বাকি যে উপকরণটা দেবেন সেটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এখানে 3 কাপ মাড় দিয়ে দিয়েছি। এবার ওই একই কাপ মেপে আমি দিয়ে দেব 1.5 কাপ মতো ময়দা। আপনারা এখানে চালের গুঁড়ো আর ময়দা মিক্স করেও করতে পারেন, তাছাড়াও আপনারা শুধু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে যদি কারোর কাছে চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, আর নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে। যে জিরে আমরা রান্নাতে ব্যবহার করি সেই জিরেই এখানে নিয়েছি। যখনই আপনারা পাঁপড়টা খাবেন দেখবেন গোটা জিরে যখনই পড়বে আপনাদের মুখের মধ্যে লাগলে সেই টেস্ট কিন্তু খুব ভালো লাগবে। আমি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, গোটা জিরে আর ধনে পাতা অপশনাল, আপনাদের দিতে ইচ্ছা হলে দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, বেশি লবণ হয়ে গেলে কিন্তু পাঁপড়টা খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে 3 কাপ মাড়ের মধ্যে 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা যদি বাটি মেপে নেন সেক্ষেত্রে কিন্তু মাড়ের অর্ধেক আপনাদেরকে ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু আমাদের এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে একটা হাতার সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মিশ্রণটার ঘনত্বটা ঠিক এইরকম হবে, এর থেকে পাতলা বা ঘন হবে না। গ্যাসের মধ্যে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে জল। আপনারা বড় সাইজের যে কোনো কড়াই বা প্যানও কিন্তু বসিয়ে দিতে পারেন। এবার এই ধরনের যে স্ট্যান্ডগুলো হয়ে থাকে সেটা দিয়ে দেব। আপনাদের এই ধরনের স্ট্যান্ড না থাকলে যে কোনো প্লেট উল্টে আপনারা দিতে পারেন। এবার এই যে ব্যাটারটা তৈরি করেছি সেটা হাতার সাহায্যে আরও একবার এইভাবে করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি যে কৌটো বা জারের ঢাকনা হয়ে থাকে সেগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পুছে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল, আপনারা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব।
আর এই তেলটা কিন্তু বারবার দেওয়ার প্রয়োজন নেই, একবার দিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তিনটে ঢাকনার মধ্যে খুব ভালোভাবে আমি কিন্তু তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। তারপর এই যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে আমি হাতাতে করে দিয়ে দেব। হাতাটা যেহেতু অনেকটাই ছোট রয়েছে যার কারণে এক হাতা করে দিচ্ছি। আপনাদের যদি বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে হাফ হাতা দেবেন, না হলে চামচেরও ব্যবহার করতে পারেন। তবে ব্যাটারটা কিন্তু অতিরিক্ত দিয়ে দেবেন না, না হলে কিন্তু পাঁপড়গুলো অনেকটাই মোটা হয়ে যাবে, তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তিনটে ঢাকনার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেখানে জলটা গরম করতে বসিয়েছি সেই স্ট্যান্ডের মধ্যে আমি এইভাবে করে ঢাকনাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে দেখবেন যাতে করে পাত্রটার মধ্যে কোনোভাবেই ঢাকনাটা লেগে না যায়, না হলে কিন্তু গলে যেতে পারে। দেখে নেবেন যাতে করে চার সাইডে একটু ফাঁকা থাকে। এবার ওপর থেকে আমি এইভাবে করে একটা থালা ঢাকা দিয়ে দিলাম, আপনারা যে কোনো ঢাকা দিয়ে দিতে পারেন। এইভাবে করে 30 সেকেন্ড রেখে দেব। তারপর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ রাখার কিন্তু প্রয়োজন নেই। 30 সেকেন্ডের মধ্যেই দেখবেন অনেকটাই শক্ত হয়ে আসবে। তারপর একটা সাঁড়াশির সাহায্যে এইভাবে করে আমি ঢাকনাগুলোকে নিচে নামিয়ে নিচ্ছি। তারপর আমি এই ঢাকনা থেকে এই পাঁপড়গুলো বের করাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চামচ। চামচের যে উল্টো দিকটা থাকে সেটা দিয়ে প্রথমে সাইড থেকে আমি এরকম করে নেব। আপনারা চাইলে এখানে ছুরিরও ব্যবহার করতে পারেন। আর তারপর যখনই আপনারা হাতের মধ্যে এরকম করবেন দেখবেন খুব সহজেই ঢাকনা থেকে পাঁপড়টা কিন্তু ছেড়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পাতলা, এমনকি কতটা সুন্দর হয়েছে, হাতের মধ্যে কিন্তু লেগেও যাচ্ছে না। একটা থালার মধ্যে আমি এইভাবে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের মধ্যেও রাখতে পারেন। একইভাবে বাকি পাঁপড়গুলো আমি ছাড়িয়ে তারপর থালার মধ্যে রেখে নিচ্ছি। কাজটি আমি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এগুলোর মধ্যেই আমি আবারও একইভাবে কিছুটা করে ব্যাটার দিয়ে পাঁপড়গুলো বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতগুলো পাঁপড় আমার তৈরি হয়ে গেছে। এবার এই পাঁপড়গুলো আমি রৌদ্রের মধ্যে দিয়ে দেব। আপনাদের যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে পাখার তলাতেও কিন্তু রাখতে পারেন। পাখার তলাতে রেখে যদি শোকান তাহলে দুদিন সময় লাগবে। আর রৌদ্র ভালোভাবে দেয় তাহলে দেখবেন একদিনের রৌদ্রেই কিন্তু আপনাদের পাঁপড় খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একদিন রৌদ্রের মধ্যে রেখেছিলাম আর পাঁপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে আর এতটা পাতলা হয়েছে, একটা দিক থেকে আরেকটা দিক কিন্তু দেখা যাচ্ছে। এই পাঁপড়গুলো কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারেন। এবার এই পাঁপড়গুলো আপনাদেরকে আমি ভেজেও দেখিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই একটু গরম হতে শুরু করেছে যে পাঁপড়গুলো বানিয়েছি সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে পাঁপড়টা কতটা বড় হয়ে গেছে আর কতটা সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে।
একইভাবে আমি আরও কিছুটা পাঁপড় ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুটা পাঁপড় এখানে ভেজে নিয়েছি আর পাঁপড়গুলো কিন্তু এখন গরম রয়েছে। আর আপনারা কিন্তু এই ভাঙাটা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর পাঁপড়টা হয়েছে। আর এই পাঁপড়গুলো খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে করে পাঁপড় বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই পাঁপড়ের রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।